আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে দেখাচ্ছি কাঁচা আমের শরবত করে। চলুন শুরু করি ভিউয়ার্স। কাঁচা আম শরীর থেকে টক্সিন বার করে দিতে সাহায্য করে, শরীরের তাপমাত্রা ভারসাম্য বজায় রাখতে উপকারী। গরমের এই দিনে এই ফল খেলে হিট স্ট্রোকের ঝুঁকি কমায়। চলুন শুরু করি। আমগুলো ধুয়ে আমি একটি কাটার দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আম আমি খোসা ছাড়িয়ে নিব এবং এই কাটার দিয়ে আমি স্লাইস করে কেটে নিব। দেখুন, সবগুলো কাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন ব্লেন্ড করার জন্য ব্লেন্ডারে একটি জারে দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি ঠান্ডা পানি, অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ এবং লেবু পাতা। লেবু পাতাটা দিয়েই মূলত আমি শরবতটা তৈরি করব, কারণ লেবু পাতার ঘ্রাণটা শরবতটার সাথে মিশে গিয়ে অনেক টেস্টি করবে। একটি গ্লাসে আমি নিয়ে নিয়েছি বরফের টুকরা, অ্যাড করে দিচ্ছি চিনি স্বাদ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। উপর থেকে ব্লেন্ড করা শরবতটা দিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই গরমের দিনে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা আমের জুস খেতে অসাধারণ বলুন। নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন অবশ্যই, এবং আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।